বন্ধুরা, আজ পর্যন্ত হয়তো আপনারা পৃথিবীতে অনেক ধরনেরই ব্রিজ দেখেছেন, কিন্তু এই পৃথিবীতে এমন কিছু ব্রিজ আছে যেগুলোর সম্পর্কে আপনারা হয়তো কিছুই জানেন না। আজ আমি আপনাদেরকে এমনই পাঁচটি অনন্য ও ভয়ঙ্কর ব্রিজ দেখাবো, যেগুলো দেখে আপনার মাথা ঘুরতে শুরু করবে। এই ব্রিজগুলো দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনই ভয়ঙ্কর। এই ব্রিজগুলোতে পা রাখার আগে মানুষকে দুবার ভাবতে হয়, কারণ এই ব্রিজগুলো হাজার হাজার ফুট উঁচুতে। আর এমন কিছু ব্রিজ আছে যেগুলো হালকা বাতাসেই দুলতে থাকে, কখনো আবার সামান্য ভুলেই ঘটে যেতে পারে ভয়াবহ দুর্ঘটনা। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন এমনই পাঁচটি ভয়ঙ্কর ব্রিজ। এই ব্রিজগুলো এতটাই ভয়ঙ্কর যে নর্মাল মানুষ কোনোভাবেই যেতে পারবে না। তো ভিডিও শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নাম্বার এক, হুয়াংশান মাউন্টেন গ্লাস ব্রিজ, চীন। এই ব্রিজটি অবস্থিত চীনের হুয়াংশান পর্বতের উপরে। কাঁচ দিয়ে তৈরি এই ব্রিজটি প্রায় চোদ্দোশো মিটার উচ্চতায় ঝুলে আছে। নিচে তাকালে দেখা যায় শুধুই গভীর খাদ। এই ব্রিজে হাঁটার সময় অনেক মানুষ ভয়ে কাঁপতে শুরু করে, এমনকি কেউ কেউ হাঁটতে হাঁটতেই বসে পড়ে। ভয়ের বিষয় হলো এটি পুরোপুরি কাচের তৈরি। বন্ধুরা, এই ব্রিজের একটা মজার ব্যাপার হলো, আপনি যখন এই ব্রিজ দিয়ে হাঁটবেন তখন আচমকাই আপনার পায়ের নিচের কাঁচ ফেটে যাবে। এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটি হলো থ্রি ডি ইফেক্ট। পর্যটকদের আকর্ষণ বাড়ানোর জন্যই এই ডিজিটাল পদ্ধতি। তবে নিরাপত্তা ব্যবস্থা এতটাই শক্তিশালী যে এখন পর্যন্ত কোনো দুর্ঘটনার খবর পাওয়া যায়নি। নাম্বার দুই, হুসেইনি hanging bridge, পাকিস্তান। পাকিস্তানের উত্তরাঞ্চলের এক প্রত্যন্ত গ্রামে অবস্থিত এই ব্রিজটিকে অনেকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ঝুলন্ত ব্রিজ বলে থাকে। এই ব্রিজটিকে বিপজ্জনক বলার কারণ হলো এই ব্রিজটি আদিম যুগের ব্রিজের মতো রশি আর কাঠ দিয়ে বানানো হয়েছে। পৃথিবীর অন্যতম পুরনো কাঠ ও রশি তৈরি এই ব্রিজটির দুপাশে পাথরে ঘেরা পাহাড় আর মাঝখানে খরস্রোতা হুঞ্জা নদী। পৃথিবীর অন্যতম নামকরা বিপজ্জনক নদী বলা হয়ে থাকে এটিকে। আপনি যদি কোনো সময় এই ব্রিজে ঘুরতে যান অবশ্যই সাবধানে পা ফেলবেন, আর তা না হলে সামান্য পা হরকালেই সোজা পানির নিচে। বন্ধুরা, একটা মজার ব্যাপার হলো এই ব্রিজটি হালকা বাতাসেই দুলতে থাকে, এই কারণে ব্রিজটিকে আরও ভয়ঙ্কর লাগে। স্থানীয় বাসিন্দারা এটি দৈনন্দিন ব্যবহার করলেও পর্যটকরা এখানে যাওয়ার আগে অনেকবার ভাবেন, তার কারণ এই ব্রিজটি অনেক পুরনো আর কাঠগুলো হালকা হয়ে গেছে। বন্ধুরা, আপনারা যদি এই ব্রিজে কখনো ঘুরতে যান তাহলে একটা জিনিস লক্ষ্য করবেন, পৃথিবীর সব সৌন্দর্য মনে হয় এই ব্রিজটিতেই। নাম্বার তিন, সিধু রিভার ব্রিজ, চীন।
এই ব্রিজটি চীনের সিধু নদীর উপর অবস্থিত এবং পৃথিবীর সবচেয়ে উঁচু ব্রিজগুলোর মধ্যেও একটি। ব্রিজটি প্রায় ষোলোশো ফুট উঁচুতে নির্মিত, যেখান থেকে নিচে তাকালে নদীকেও পুকুরের মতো ছোট দেখায়। যে কোনো ধরনের ট্রাক বা বাস যখন ব্রিজটির উপর দিয়ে যায় তখন ব্রিজটি কিছুটা ভূমিকম্পের মতো কেঁপে ওঠে, যা সাধারণ মানুষকে ভয় পাওয়ানোর মতো কারণ। নাম্বার চার, রয়্যাল জর্জ ব্রিজ, যুক্তরাষ্ট্র। এই ব্রিজটি যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যে অবস্থিত এবং এটি এক সময়ের বিশ্বের সবচেয়ে উঁচু ঝুলন্ত ব্রিজ হিসেবে পরিচিতি পেয়েছিল। এই ব্রিজটি প্রায় নয়শো পঞ্চান্ন ফুট উঁচুতে থাকা এই ব্রিজের নিচে রয়েছে রয়্যাল গর্জ নদী। সাধারণত এটি পর্যটকদের জন্য উন্মুক্ত এবং অনেকে এখানে এসে প্যারাগ্লাইডিং করে। তবে আপনাদেরকে একটা ব্যাপার জানিয়ে রাখি, একদল পরিবার দুই হাজার বাইশ সালে এই ব্রিজে ঘুরতে আসেন। তখন তাদের মধ্যে একজন ব্রিজ থেকে নিচের দিকে তাকানো মাত্রই ব্রিজ থেকে পড়ে যায়। এরপর সেখানেই সেই পর্যটকের মৃত্যু ঘটে। তাহলে তো বুঝতেই পারছেন কত ভয়ঙ্কর এই ব্রিজ। তবে আপনাদেরকে এই বিষয়টিও মাথায় রাখতে হবে, ব্রিজটি মাঝে মাঝেই ভূমিকম্পের মতো কাঁপতে শুরু করে। আর আপনি যদি দুর্বল হৃদয়ের মানুষ হন তাহলে এই ব্রিজে না যাওয়াই উত্তম। নাম্বার চার, ট্রিপ্ট ব্রিজ, সুইজারল্যান্ড। আলপস পর্বতের গহীনে অবস্থিত ট্রিপ্ট ব্রিজ একটি ঝুলন্ত কাঠের সেতু। এই ব্রিজটি প্রায় একশো সত্তর মিটার লম্বা এবং একশো মিটার উঁচু। এই ব্রিজে দাঁড়ালে চারপাশে দেখা যায় বরফে মোড়ানো পাহাড়। এই ব্রিজটি দুই হাজার চার সালে তৈরি করা হয়েছিল হিমবাহ অতিক্রমের জন্য। বাতাস প্রবল থাকলে ব্রিজটি এমনভাবে দুলে যে মনে হবে আপনি দোলনায় দুলছেন। তবে সুইজারল্যান্ড সরকার অত্যন্ত কঠোর নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে এটি রক্ষণাবেক্ষণ করে। এই ব্রিজগুলো শুধু ভয়ঙ্করই নয়, পৃথিবীর প্রকৃতি ও প্রকৌশলের এক একটি বিস্ময়। তবে মনে রাখবেন, এগুলোর প্রতিটি আপনার সাহসের কঠিন পরীক্ষা নেবে। আপনি কি সাহস করে এই ব্রিজগুলোর একটিতেও হেঁটে যাবেন? নিচে কমেন্ট করে জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন চমকপ্রদ ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।